সুপ্রিয় উচ্চ মাধ্যমিক যারা উঠেছ দ্বাদশ শ্রেণীতে, তাদের একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকের আলোচ্য বিষয়। অনেকেই জানো যে একাদশ থেকে দ্বাদশ শ্রেণীর পরীক্ষায় পাশ করতে পারোনি এবং তারা আবার রিটেস্ট দিয়েছ। এই রিটেস্ট নেওয়াটা কি সঠিক হয়েছে? রিটেস্ট নেওয়া নিয়ে, অর্থাৎ রিটেস্ট নিয়েও তোমরা কিন্তু পাস করতে পারবে না, পাস করলেও। তো আজকের যারা একাদশ থেকে দ্বাদশে উঠছ দু হাজার পঁচিশে, তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। যদিও তোমাদের কাছে এটা দুঃসংবাদ, দুঃসংবাদ হলেও এর মধ্যেই কিন্তু রয়েছে একটা অবশ্যই সুসংবাদ বা একটা নিশ্চিত একটা সমাধান রয়েছে তোমাদের কাছে। তো আমি উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক অথেন্টিক খবর পাওয়ার জন্য বলবো, তোমরা অবশ্যই ভিডিওটি পুরো শুনবে এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দিও। বিশেষ করে যারা একাদশ থেকে দ্বাদশ শ্রেণী উঠেছ তাদের জন্য এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। তো যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তোমরা জানো যে পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ক্লাস ইলেভেনের দুটো সেমিস্টার, টুয়েলভের দুটো সেমিস্টার যে কথা, ইলেভেনের পরীক্ষায় যে ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, সেখানে কেউ পাস করতে না পারলে তাকে সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার কথা। যারা সেখানে পাস করেছো ভালো, যারা পাস করনি তাদের হয়তো সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হয়েছে। সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে তারা কিন্তু অবশ্যই সেকেন্ড যে সেমিস্টার সেখানে পরীক্ষা পাস করেছো। এবার দেখা যাচ্ছে সেকেন্ড সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়েও অনেক স্টুডেন্ট কিন্তু একদম শূন্য নাম্বারও পেয়েছো। এর অবশ্য কারণ রয়েছে, কারণ তোমরা জানো যে এমসিকিউ পরীক্ষায় ফার্স্ট যে সেমিস্টার, সেই পরীক্ষায় অবজেক্টিভ প্রশ্ন, সেখানে হল কালেকশন করে অনেকেই লিখে চলে এসেছো। আর সেখানে এসে যেখানে দ্বিতীয় পরীক্ষা ডেসক্রিপটিভ প্রশ্ন লিখতে হয়, সেখানে কিন্তু অনেকেই লিখতে পারোনি। এবং বিশেষ করে তোমরা যারা ইলেভেনকে গুরুত্ব দাওনি যে ইলেভেনে পড়ে কী হবে না হবে, সেজন্য যারা একদম পূর্ণ থেকে শূন্য মার্গে পৌঁছে গেছো আবার দ্বিতীয় পরীক্ষা, তারা খুব দুশ্চিন্তায় আছো, তাদের জন্য কোনো কোনো স্কুল নির্দেশ দিয়েছে রিটেস্ট দিতে। সেই রিটেস্ট পরীক্ষাতেও দেখা যাচ্ছে অনেকে ভালো বা মন্দ পরীক্ষা দিয়েছো, কিন্তু এই রিটেস্ট দিয়েও ভালো নাম্বার পেলেও তোমরা কিন্তু পাস নও। এ কারণে সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে কোনো স্কুল রিটেস্ট নিতে পারে না, শুধু সাপ্লিমেন্টারি পরীক্ষা দেওয়ার অধিকার আছে। সেটা কোথায় না, প্রথম যে সেমিস্টার ছিল ফার্স্ট সামেটিভ, সেখানে কেউ যদি পাস করতে না পারে সেখানে সাপ্লি পরীক্ষা দেবে, কিন্তু দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষায় কিন্তু কখনোই সে রিটেস্ট দিতে পারে না। অতএব নিশ্চয়ই এটা তোমাদের কাছে একটা অবশ্যই, কিন্তু এখন দেখা যাচ্ছে যে বেশ কিছু হিউজ স্কুল যারা তাদের নাম্বারগুলোকে বোর্ডে আপলোড করতে যাবে, দুবার টাইম দেওয়া হয়েছিল, কিন্তু বোর্ডে নম্বর আপলোড করতে গিয়ে দেখা যাচ্ছে যে তারা কিন্তু দ্বিতীয় সেমিস্টার নম্বর অনেক কম পেয়েছে, কোনো কোনো জায়গায় জিরো পেয়েছে। তাহলে আমরা জানি একাদশ শ্রেণী পরীক্ষায় কোনো সাবজেক্টে জিরো পেলে সে পাস নয়, কী করে তাকে পাস করানো হবে? রিটেস্ট নাম্বারও যদি গ্রহণযোগ্য না হয় তাহলে রিটেস্ট নিয়মটা বিষয় বুঝতেই পারছো যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় যদি কেউ পাস করতে না পারে তাহলে সে কিন্তু ফেল, অর্থাৎ পুনরায় তাকে ইলেভেনে ভর্তি হবে, ভর্তি হতে হবে। এখন যারা উচ্চ মাধ্যমিক দ্বাদশ শ্রেণী ক্লাস শুরু করে দিয়েছো বাড়িতে পড়াশুনো, ইতিমধ্যে অবশ্য তোমরা জানো যে স্কুল যদিও শুরু হয়নি, কিন্তু অনেকে কিন্তু বাড়িতে পড়াশোনা শুরু করেছে। এই মুহূর্তে নিশ্চয়ই তোমাদেরকে আবার ইলেভেনে ফিরে আসাটা অসম্ভব, এবং হিউজ পরিমাণ স্কুলে হিউজ পরিমাণ ছেলেমেয়ের এই অবস্থা, তাদেরকে যদি আবার ইলেভেনে নামিয়ে দেওয়া হয়, বোর্ডের নির্দেশ অনুযায়ী নামাতে হবে, তাহলে স্কুলে নতুন যে একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে তাদের ভর্তি কোথায় করা হবে, এটাও কিন্তু একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে যাচ্ছে। এই মুহূর্তে নিশ্চিতভাবে যে যারা পরীক্ষায় ফেল করেছে দ্বিতীয় সেমিস্টারে, তাদেরকে ফেল করিয়ে ইলেভেনে ভর্তি করা করে যে পরিকাঠামো, যে ক্লাসরুম বা ক্লাস দেওয়া দরকার, সেটা কিন্তু আমাদের নেই। তার ফলত তাদেরকে পাশ করাতেও হবে, কিন্তু এখনও পর্যন্ত সেরকম কোনো সমাধান সূত্র হয়নি। আমি তোমাদের কাছে প্রার্থনা করব যে কারো যেন জীবন এইভাবে পিছন দিকে না হাঁটে, তারা যেন সকলেই অবশ্যই দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারে। নিশ্চয়ই এই ব্যাপারে উচ্চ শিক্ষা সংসদ চিন্তা ভাবনা শুরু করে দিয়েছে, নিশ্চয়ই তোমাদের কাছে হয়তো কোনো বার্তা আসবে। কিন্তু এই মুহূর্তে যে বার্তাটি রয়েছে সেটি হচ্ছে যে অর্থাৎ প্রথম সেমিস্টারে সে সাপ্লিমেন্টারি পরীক্ষা দিয়ে পাস করতে পারবে, দ্বিতীয় সেমিস্টারে সে যদি ফেল করে তাকে ইলেভেনে ভর্তি হতে হবে, রিটেস্ট দিয়ে তাকে কখনোই টুয়েলভে তোলা যাবে না। কাজে রিটেস্ট কিন্তু কখনো বলা ছিল না, কোনো কোনো স্কুল রিটেস্ট নিয়ে তাকে টুয়েলভে তোলা হয়েছে, এই নাম্বার কিন্তু কখনোই বোর্ডে আপ করা যাবে না। তার জন্য তোমাদের কিন্তু হয়তো নতুন চিন্তাভাবনা আছে, একটা প্রশ্নের চিহ্ন দাঁড়িয়ে গেছে। এখানে তোমাদের কি আছে নিউ আপডেট, এটা পেতে তোমরা অবশ্যই সঙ্গে থেকো। আশা করি তোমাদের জন্য অবশ্যই ভালো কিছু বার্তা আসবে। কিন্তু এটা মনে করার কোনো কারণ নেই যে তোমরা রিটেস্ট দিয়ে পাস বেশি নাম্বার পেয়ে তোমরা পাস করে গেছো। তো এটা আর সমস্যাটা বললাম যে এটা হিউজ পরিমাণ ছেলে মেয়েদের ইলেভেনে ভর্তি করলে কিন্তু আর জায়গা থাকবে না নতুন ছেলে মেয়েদের ভর্তি করতে। তো এটা কখনোই আমরা চাই না। নতুন সিলেবাসে নতুনভাবে তোমরা এগিয়ে যেও, এটাই আমার একমাত্র প্রার্থনা। তা এই ছিল আজকের বিষয়। এই সমস্যাটা তোমরা কি চাচ্ছ? নিশ্চয়ই চাচ্ছ যে তোমরা পিছন দিকে হাঁটবে না, তোমরা চাচ্ছ নিশ্চয় সামনের দিকে হাঁটতে। দু হাজার ছাব্বিশে তোমরা নিশ্চয়ই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসতে যাচ্ছ, কিন্তু তার তো একটা সহজ সূত্র সমাধান আছে। এখন দেখা যাক পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের সামনে সমস্যা যেমন দেখিয়েছেন, সমাধানও নিশ্চয়ই দেখাবেন। তাই সেই সমাধানের আশায় রইলাম। আমরা তোমাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা কামনা করছি। আজকের ভিডিওটা সকলের কাছে যদি মনে করে শেয়ার করার আছে অবশ্যই শেয়ার করবে এবং শুধু একটাই কথা বলবে, তোমরা কিন্তু কেউ টেনশন নেবে না, কারণ এখানে টেনশন নেবার কোনো জায়গা নেই, কারণ তোমাদের নিশ্চয়ই একটা ভালো কিছু বার্তা আসছে এবং নতুন বার্তা এলে আপডেট আমি অবশ্যই তোমাদের জানিয়ে দেব। কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থেকো এবং ভিডিওটি আরও আরও বেশি পরিমাণে শেয়ার করে দিও, যে আগামী দিনে যাতে তোমরা সামনের দিকে এগিয়ে যেতে পারো। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। Best of luck.